আমারও অনুমান কতটা তাই বক্তার অনুমান তেওয়ারির চুরি করেছে তেওয়ারি চুরি করেছে। রামদাস রামদাস যে ব্যক্তি তার হাতের তৈরি মিষ্টি খাওয়ার জন্য অনুরোধ অনুরোধ করেছিলেন তা হলো রামদাসের স্ত্রী। সব্যসাচী মল্লিক পেশায় ছিলেন ডাক্তার। সব্যসাচী ডাক্তারি পাশ করেছিলেন বিলেত থেকে। টিফিনের সময় অভয় উভয়ের একত্র বসিয়া জলযোগ করিত। উভয়ে বলতে বোঝানো হয়েছে উভয়ে বলতে বোঝানো হয়েছে অপূর্ব ও রামদাসকে। অপূর্বর জন্য মিষ্টি নিয়ে আসতো অফিসের একজন ব্রাহ্মণ পেয়াদা। রামদাসের স্ত্রীর সঙ্গে অপূর্বর সম্পর্ক ছিল ভাই বোনের। হয়েছে অপূর্বকে। দুঃখ আছে। এসব কথা বলতে বোঝানো হয়েছে সব্যসাচীর প্রতি ভালোবাসার কথা। বুনো হাঁস বুনো হাঁস ধরাই এদের কাজ। বুনো হাঁস বলা বলতে বোঝানো হয়েছে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের। অপূর্বর পিতার বন্ধু ছিলেন পিতার বন্ধু ছিলেন নিমাইবাবু। তলওয়ার্কার হলো তলওয়ার্কার হলো রামদাস। তেওয়ারি ঘিরে ছিল ঘরে ছিল না, তেওয়ারি গিয়েছিল ফয়ায়। অপূর্বকে লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বার করে দিয়েছিল ফিরিঙ্গি ছোড়ারা। ফিরিঙ্গি ছোড়ারা ফিরিঙ্গি ছোড়ারা লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বার করে দিয়েছিল অপূর্বকে। অপূর্বর অমনস্কতা লক্ষ্য করেছিল রামদাসের তল ওয়ার্কার। আমি এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, তাও আমার কেউ লাইভই আসে।